ঘুম থেকে উঠেই আজকে সকালের ফার্স্ট কাজ ছিল চারিদিকের গেটগুলোকে খুলে দেওয়া। সচরাচর এই কাজটা আমি করি না, আমার শাশুড়ি মাই করে। আজকের ঘুমটা সবার আগে ভেঙে গিয়েছে, তাই আমিই খুলে দিলাম।
এখন কিন্তু বন্ধু ঘড়িতে বাজে প্রায় 6:32 মতন বাজতে যায়। তো চলো, আমাদের এখানে সকাল সকাল এত সুন্দর চারিদিকে, যেহেতু মাঠ, তো মাঠের চারিদিকটা এত সুন্দর লাগে না, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ব্যাক ক্যামেরাতে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে না, এই মাঠের ঘাসগুলো শুকিয়ে গেছে। তারপর এই যে আর একটু সকালবেলা উঠলে মনে হচ্ছে মানে আরও কুয়াশাটা থাকতো। তার উপর এই যে দেখো এখনও কুয়াশা আছে, আর সূর্যের ফোকাসটা পড়েছে এত সুন্দর। তো চলো, আর এই যে দেখো এর শেষ প্রান্তে পাঁচিলটা যত দূর অবধি, আমাদের জায়গাটাও তত দূর অবধি। এটা দিনের বেলা যতটা ভালো লাগছে, রাত্রেবেলা কিন্তু অতটাও ভালো লাগে না। এই যে দেখো আমাদের গাছে কত সবেদা হয়েছে। এটা একটা ছোট্ট একটা পুচকি সবেদা গাছ, এই যে অনেক সবেদা ধরেছে। তো চলো আমি রোদের ফোকাসটা দেখাই তোমাদের। বাবলা গাছের নিচ থেকে সূর্যের ফোকাসটা দিয়েছে, এত সুন্দর লাগছে, বাট আমার ক্যামেরাতে বন্দি হচ্ছে না, কেন জানি না, আমার কম দামের ফোন বলে।
পুকুরের জল এত পরিমাণে ঠান্ডা, এখন আর বাসন মাজতে ইচ্ছা করছে না। তো চলো এখন ব্রাশ করতে করতে আমাদের বাস্তুবাড়ির ফুলগুলো একটু ঘুরিয়ে দেখাই।
আর এই শীতকালে না বন্ধুরা একটু ফুলের সংখ্যাটা একটু কম হয়, আমি কেন জানি না, কিন্তু এই সাদা ফুলটা প্রচুর হয়, ঠিক আছে। এই যে দেখো চারিদিকে পুরো বাস্তু বাড়িটা, মানে এই সাদা ফুলেরই গাছ, এখন এই ফুল দিয়েই পুজো হয়। আর বাদবাকি যেই সব ফুলের গাছ আছে কম
কম ফুল হয় আর কি। তারপর তো অনেক কাজই করে ফেললাম, কিন্তু কি করবো বন্ধুরা, একাই ভিডিও করে একাই শ্যুট নিই, তাই জন্য আমি ভিডিওগুলো তুলতে পারিনি। তো যাই হোক, এত সুন্দর দেখো আগুনটা জ্বলছে কাঠের উনুন, তো এত সুন্দর আগুন জ্বলে গ্যাসে রান্না করতে কি মন চাইবে কি বলো তোমরা একটু কমেন্ট করে জানিও। কি এখন ভাবছো যে এত পোস্ট টোস্ট দিচ্ছি কেন, কোথায় যাবো রেডি সেডি হয়ে? ওয়েট করো, একটু পরেই বলছি। আগে বলো আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা সকালের যে সুন্দর একটা মুহূর্ত সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকের হচ্ছে 23শে ডিসেম্বর, আজকে আমার দিদির ছেলের জন্মদিন। কারণটা বলছি কেন স্পেশাল, কারণ এই দিনটা আমরা বিয়ের আগে, এখন আমার বিয়ে হয়ে গেছে বলে, নাহলে আমি এখন ঘড়িতে বাজে প্রায় 6টার মতন বাজতে যায়। তো আমি রেডি সেডি হয়ে আমি চলে এসেছি, আমি আর আমার এই যে আমার পাপা চলে এসেছি দুজন মিলে। তো আর আমার হাজবেন্ড আসবে, রাত্রেবেলা আসবে। তো দেখা যাক থাকি কি না থাকি। এখন বাপের বাড়িতে এসেছি, এখান থেকে মাকে নেব, মাকে নিয়ে তারপরে সোজা দিদি বাড়ি যাব। তো তার জন্য সব চ্যানেলে চোখ রাখতে হবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, বার্থডে বয়কে প্লাস ওখানে সবাইকে। তো চলো
দিদির বাড়ি রওনা দেওয়ার পথে বাজারে অনেক দিন পরে ভেলপুরি দেখলাম। অনেক দিন পরে বলছি এই কারণে, কারণ আমি আগে যেরকম বাজারে আসতাম টুকটাক মার সাথে, এখন তো আসা হয় না যেহেতু বিয়ে হয়ে গেছে। তো ভাবলাম টোটোটাও ছাড়ছে না, এখান থেকে একটু নেওয়া যাক, খেয়ে খেয়ে যাওয়া যাক দিদির বাড়ি।
তো বন্ধুরা ফাইনালি এসে পৌঁছে পড়েছি দিদির বাড়িতে। আর এইখানে এসে দিদি চা করছে, এদিকে তাকা, এই যে দিদি এখন চা করছে, আর বাইরে রান্না টান্না হচ্ছে। আর চলো ওখানে হচ্ছে কি অনেক বাচ্চাদের দল আছে, চলো সেটা তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি বাচ্চাদের দল, বেলুন টেলুন তো কিচ্ছু সাজানো হয়।
তারপর বাইরে বেরিয়ে দেখলাম মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, সব আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা আমরা এসছি এখন, দিদি এখন গরম গরম চা করে নিয়ে এসেছে। শীতের রাত তো চা ছাড়া তো একদম কিছু জমেই না। আর এই যে মাসিমা আছে এখানে, দিদি আছে। তো মাসিমা চা নাও। মাসিমা দেখেছো কিভাবে পোস্ট টোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো আবার কিছুক্ষণ পরে আবার আসছি।
তো চলো বাইরে যাওয়া যাক, এখন বাইরেটা একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখো, আগেই বলে দিই দিদিদের ঘরের ভিতরে হচ্ছে না, বাইরেই হচ্ছে উঠানে। আর যেহেতু লোকের সংখ্যাটা বেশি আছে, 90-95 জনের মতো লোক বলেছে, ঘরের ভিতরে জায়গাটা একটু শর্ট আছে, তো সেই কারণে চাটা খেয়ে শরীর গরম করে একদম বেরিয়ে পড়েছে। আমি একটু বলছিলাম যেহেতু ভিডিও শ্যুটটা একটা আমার দিদি করে দিয়েছিল, মানে আমার দিদির ননদ। তো দেখো এই যে বাইরে আর কি বেলুন টাঙিয়েছে, আরও অনেক বেলুন টাঙিয়েছিল, সব বাচ্চারা ফাটিয়ে দিয়েছে আর কি। তো বাইরে হচ্ছে তো সব ফাটিয়ে দিচ্ছে, সব বাচ্চারা আসছে। আর আমাকে আর আমার পাপাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর দেখো এত ঠান্ডা, আমার ছেলে টুপি পরবে না, কেন জানি না, ও টুপিটা পরতে চায় না, টুপি আর সোয়েটার ওকে পরাতে খুবই কষ্ট।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবন।
দেখো এত জিনিসই দেখাচ্ছি বা এই জিনিসটাই দেখাচ্ছি না, এই জিনিসটা না দেখালে অসম্পূর্ণতাই রয়ে যাবে। এটা হলো দিদিদের গোপাল মন্দির। তো যেহেতু গোপুকে ঘুম পাড়িয়ে দিয়েছে, তো তার জন্য গেট টেট কম্বল টম্বল সব কিছু চাপা টাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই যে দেখো বাইরে আমরা সবাই আছি এখানে, মানে বাড়ির ফ্যামিলি সবাই আছে, আর টুকটাক পাড়ার জন্য আছে। আর এটা হচ্ছে দিদির যা আর কি, ছোটো যা, ও রিসেন্টলি বিয়ে হয়েছে। মোটামুটি তরকারিগুলো সব কমপ্লিট। আর এই যে শুধু রাইসটা বাকি আছে, মানে ফ্রাইড রাইসের চালটা তুলে দিচ্ছে জলের মধ্যে। তো আগেই বলে দিই, আমার ফোন এরকম কেন হয় আমি নিজেও জানি না। আমি কোনো জায়গায় ভিডিও শ্যুট করতে গেলে আমার ফোনে চার্জ থাকে না, মানে লাস্ট মুহূর্তে খাওয়ার মুভমেন্টগুলো আমি দেখাতে পারি না, আমার কেন হয় এটা আমি জানি না। আমার সাথে লাস্টের যে খাওয়ার মুভমেন্টটা ওইটা আমি দেখাতে পারিনি, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো।
এই যে দেখো এখানে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এটা একটা বাড়ি থেকে একটা সাইড একটা ছোট একটা রান্নাঘর কাঠের আর কি। তো যেহেতু কাঠে ওদের রান্না হয় না, ওদের এমনি জাস্ট জল গরম করছিল দিদি। তো যাই হোক, মেনুতে হয়েছিল ফ্রাইড রাইস হয়েছিল, আলু কষা হয়েছিল, পনির আর কাবলি ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, চাটনি হয়েছিল, আর পাঁপড় ভাজা আর নলেন গুড়ের রসগোল্লা। তো এই শীতকালে তো নলেন গুড়ের রসগোল্লা ছাড়া তো একদম অসম্পূর্ণ যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো। তো যাই হোক, আর নিরামিষটা হয়েছে এই কারণে যেহেতু শনিবার পড়েছে আর সেদিনকার ছিল একাদশী, তো সেই কারণে নিরামিষটা করেছে। অনেকে শনিবারে নিরামিষ খায়। বাইরের রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সব পরিষ্কার করছে যেহেতু বাইরে কেক কাটাটা হবে। তারপর সোজা ঢুকে গেছি ঘরে, আমি আর আমার দিদির ননদ। বিয়ের আগে আমরা এই দিদির ননদ আর আমি এই দিনটাতে আর কি অনেকটাই দায়িত্ব, যেমন বেলুন সাজানো থেকে গুছানো থেকে অনেকটাই দায়িত্ব থাকতো দুজনের। তো তার জন্য বলছি এই দিনটা আমি যে ভিডিও শুরু করার আগে আমি বলেছিলাম যে দিনটা খুব স্পেশাল, তো এই দিন আমাদের অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। তো যাই হোক, তারপরে আবার সোজা আবার একটু বাইরে চলে এসেছি। এই যে এই একটা দিদি এটা স্যালাড কাটছিল আর কি। এ সম্পর্কে আর কি আমার দিদির বান্ধবীও বলতে পারো, আবার পাড়ার প্রতিবেশীও বলতে পারো। তো দেখো ও লজ্জা পাচ্ছিল, আমি একটু বকবক করছিলাম ওখানে, তাই লজ্জা পাচ্ছিল আর কি, মুখটা ঘুরিয়ে নিচ্ছিল। আর ওখানে না প্রচুর মাইকে গান টান বাজছিল, তো তার জন্য মিউট করে নি। আর দিদি এখানে বাসন টাসন মেজে রেখে দিচ্ছিল যাতে সকাল কাজটা কম থাকে। হোক, এই যে দেখো আমাদের বার্থডে বয়, এ তো প্রচুর লাজুক, প্রচুর লাজুক। আমার ভিডিও প্রায় শেষ হতে যায়, দেখো লাস্ট মুহূর্তে ওকে আমি কারণ ওকে আমি খুঁজেই পাচ্ছিলাম। তারপর এই যে একটা থালার মধ্যে কেকটাকে বসিয়েছে, আমি বললাম ভালো লাগে, পাশের গাছে আর কি গাঁদা ফুল হয়েছিল, বললাম গাঁদা ফুল তুলে নিয়ে আস, আমি একটু সাজিয়ে দিই সুন্দর। তারপর একটু কেকের সাইডে একটু জাস্ট সুন্দর করে সাজালাম, যেহেতু ছবি তুলবো তো তার জন্য একটু সুন্দর না হলে ভালো লাগে। তো তারপর একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এটা হচ্ছে আমার দিদি, অনেকেই করবে আশীর্বাদ একে একে পুরো পরিবারই। তো।